বলতে চাই, সেটি হচ্ছে মৃত্যুজনিত কারণ ছাড়া কোনো মামলার তারিখ, শুনানি মুলতবি পেছানো যাবে না, এটা বলেছেন প্রধান বিচারপতি।
দেখুন, বাংলাদেশের বয়স পঞ্চান্ন বছর, কিন্তু শত শত বছর আগ থেকে এই একটি সিস্টেম পদ্ধতি চলে আসছে, যার ফলে মানুষ মামলা করতে করতে মামলার অর্থ যোগান দিতে দিতে সে নিঃস্ব হয়ে যায়। ধরে নিন আমার একটা বিল্ডিং, আমার একটা মার্কেট, যেই মার্কেটে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে, সেই সেই মার্কেটটি কোন এক দুর্বৃত্ত দখল করে নিয়ে গেল, কোন এক দুর্বৃত্ত দখল করে নিয়ে গেল। এখন দখল করে নিয়ে যাওয়ার পরে আমি তার বিরুদ্ধে মামলা করলাম। এখন আমি যে মামলার অর্থ যোগান দিচ্ছি, এটা কিন্তু আমার ব্যাংক থেকে তুলে বা আমার যেই অর্থ আমার কাছে আছে বা অন্য জায়গা থেকে আমি যে উপার্জন করি, ওই টাকা এনে কিন্তু আমি মামলায় মামলার পিছনে খরচ করি। কিন্তু যিনি আমার বাড়িটা বা আমার মার্কেটটা দখল করে নিয়ে গেল, উনি কিন্তু ওনার পকেট থেকে খরচ করছে না। ওই যে আমার মার্কেট থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যে ভাড়া উঠতেছে, ওই টাকা দিয়ে কিন্তু সে মামলাটা, আমার মামলাটা সে সে ফেস করতেছে।
কন্টিনিউ করতেছে।
শুধু তার কিন্তু গায়ে লাগতেছে না। সে ভাবতেছে আমি টাকা দিয়ে মামলা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আমি তারিখ ঘুরে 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 গেল, দশ বছর জব দিতে পারি। আমি তো দশ বছর ভোগ করলাম, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার পাইলে আমি বছরে পাঁচ ছয় লাখ টাকা পাবো, দশ বছরে ছয় দশে ষাট লাখ, সত্তর লাখ, এক কোটি টাকা আমি তো পাচ্ছি। আমার না হয় বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ হলো, সমস্যাটা কি আছে আমার? ঠিক এই জায়গাটায় এসে যে আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যে ঘোষণাটা দিয়েছেন, এই ঘটনা ঘোষণার জন্য সারা বাংলাদেশের মানুষ তাকে মানে শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করে। কারণ এই যে সে একটি ঘোষণা দিয়েছে যে নব্বই দিনে, সে যে ঘোষণা দিয়েছে কোন প্রকার মৃত্যুজনিত কারণ ছাড়া, অর্থাৎ যিনি ভিকটিম সে যদি মারা যায়, যিনি আসামি বিবাদী
মৃত্যুজনিত বাদী বা বিবাদী
বাদী বা বিবাদী যদি মারা যায়, অথবা আইনজীবী যদি মারা যায়, এই কারণ ছাড়া কোন অবস্থাতেই অতিরিক্ত সময় বাড়ানো যাবে না, সময় বাড়ানো যাবে না। যে আজকে জানুয়ারির বিশ তারিখে শুনানির তারিখ আছে, বিশ তারিখ সকালবেলা গিয়ে উকিল সাহেব বলল যে আমার একটু সমস্যা আছে, আমি এবার শুনানি করতে পারবো না, আর একটা ডেট দেন, লম্বা একটা ডেট দেন, লম্বা একটা তারিখ দেন। উনি পেশকার সাহেবকে কিছু পয়সা টয়সা দিলেন, কিছু ঘুষ বাণিজ্য হয়ে গেল এখানে। উনি কি বললো, তিন মাসের চার ছয় মাসের একটা তারিখ দিয়ে দেন। উনি পেশকার সাহেবকে বা বিভিন্ন জন কিছু পয়সা পাতি দিলে আমাদের যেটা হয় আর কি, উনি ছয় মাসের একটা তারিখ বাড়িয়ে দিলেন। তারপরে যখন আবার তারিখ আসলো, ওই সময় গিয়ে ঠিক একই অবস্থায় বিবাদী পক্ষ ওই একই স্টাইলে বললো আবার একটু সময় বাড়াই দেন, আমাদের একটু কাগজপত্র বিভিন্ন ভাবে সমস্যা আছে। কারণ উনি তো টাকা দিতে সমস্যা নেই, টাকা তো আমার জমিনের টাকা দিয়ে, আমার ইনকামের টাকা দিয়ে উনি সেখানে ব্যয় করছে। দেখা যাচ্ছে সেখানে আবারও আবার একটা সময় বাড়িয়ে দিল। এই যে সময়ে বাড়ানোর খেলা, এই খেলায় পড়ে বাদী সবসময় নিঃস্ব হয়ে যাচ্ছে। তবে আমাদের প্রধান বিচারপতি যে ঘোষণাটা দিয়েছেন, আমি মনে করি এটা শুধু ঘোষণার ভিতরে থাকলেই হবে না। এটা যেরকম বাণিজ্যিক মামলা একটা অধ্যাদেশ জারি করেছে, ঠিক এই ধরনের অধ্যাদেশের ভিতরে অথবা আইন আইনে পরিণত করে এটা করতে হবে যে কোনো সময় শুনানির পরে শুনানির ডেট দিলে শুনানির সময় বাড়ানো যাবে না, শুনানি যে তারিখ দেওয়া হবে ওই তারিখ মতনই শুনানি করতে হবে। এখন সে শুনানিতে সে হারুক বা জিতুক, এখানে মামলা মামলা শুধু মামলার জটই কমবে না, এদেশের মানুষ স্বস্তি পাবে।
তাতে মামলার জট কমে যাবে
এদেশের মানুষ এই যে তাদের যে আইন, যে আমাদের দেশের দুর্বৃত্তায়নে দুর্বৃত্তায়ন আইন, আমি বলবো এটাকে দুর্বৃত্তায়ন আইন যেটা আমাদের দেশে আছে, এটাকে আমি সুষ্ঠু আইন বলবো না, আমি বলবো দুর্বৃত্তায়ন আইন। এই দুর্বৃত্তায়ন আইন যে মানুষের গলা চিপে ধরেছে, এই গলা চিপা ধরার থেকে এখান থেকে সে বাঁচতে পারবে, দম নিতে পারবে, শ্বাস নিতে পারবে, জীবন রক্ষা পাবে। এই জন্য আমি মনে করি প্রধান বিচারপতির এই ঘোষণাটাকে আইনে পরিণত করা হোক এবং এটা বাস্তবায়ন করা হোক।
না। আইনগুলো তো সাধারণত মানুষের কল্যাণের জন্য করা হয়, হয়তোবা আমরা যারা এই আইনের সাথে বা কাজকর্মের সাথে জড়িত তারাই হয়তোবা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে ফাঁক ফোকর দিয়ে এগুলোকে আমরা জটিল করছি, কিন্তু আইন তো তৈরি হচ্ছে ভালোর জন্য এবং আইন প্রয়োগও হচ্ছে ভালোর জন্য, কিন্তু কিছু কিছু জায়গায় জটিলতা তৈরি হচ্ছে।
করে ফেলি সঠিক,
আমরা আশা করব কোনো জটিলতা থাকবে না এবং প্রধান বিচারপতির এই বাণীটি অবশ্যই আইনে পরিণত হোক, তাহলে দেশের মানুষ স্বস্তি বোধ করবে।
অবশ্যই স্বস্তি ভোগ করে আমরাও চাই এটা আইনে পরিণত হোক।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং রূপসী বাংলা টেলিভিশনের দর্শক শ্রোতাদের।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি সুপ্রিয় দর্শক এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।